আধার শুষে শ্বাস নিচ্ছি চিত্রা, ঘুম হারানো বিষণ্ণ রাত শুষে পুষে রাখছি তোমায়। মৌনতার যানজটে জঞ্জাল জীবন ঠেলে জানা হল না কোলাহলে ফুটে থাকা ফুলের গন্ধ কেমন। এই বুক জুড়ে তিয়াস বাঁচে তোমাকে দেখার, তুমি বেঁচে থাকো নিত্য যেমন ছিলে। আমি বাঁচি না, তিয়াস বাঁচিয়ে বাঁচা যায় না। সহদর সমদূত কুমারের হাওয়া অসহ্য মনে হয়। আমি এমন ভাবে সমুদ্র ঢেউ বিদীর্ণ করে ছুটি যেন যেন এই ছুটে চলা মুহূর্তের পরে তুমি অথবা মৃত্যু। তুমি তো জানো নাই, সুবিশাল সমুদ্র জানে, সুবিশাল সমুদ্র জানে বুকের গভীরতা কতখানি, আর করুণ মৃত্যু জানে কতখানি জীবন রেখেছিলাম জিইয়ে শুধু তোমার জন্যে চিত্রা, শুধু তোমার জন্যে। এখন গোধূলি ফেরে বেলা ফুরায়, বুক চেরা চরে খরার তাপদাহ যেমন। আর আমি ফাগুন ভালোবেসে আগুনের বুকে রাখি পা। চিৎকার করে বলা হলো না চিত্রা, ততখানি সচেতন সব ভ্রান্তি আমার, যতখানি তোমার চলে যাওয়া, যতখানি তোমার চলে যাওয়া। শুভেচ্ছা সবাইকে, আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং সুন্দর আছেন। আমি একটু আগে যে কবিতাটি আবৃত্তি করলাম বা আবৃত্তি করবার চেষ্টা করলাম, ঠিক আবৃত্তি নয়, পাঠ করা বলা যেতে পারে। তো একটু আগে যে কবিতাটি পাঠ করলাম সেই কবিতাটির শিরোনাম হচ্ছে ভ্রান্তি। কবিতাটি আমারই লেখা। আপনাদের মধ্যে কেউ কেউ ভাবতে পারেন যে আমি আবার কবিতা লেখি কিনা। তো আপনাদের জ্ঞাতার্থে আপনাদের এই প্রশ্নের উত্তরটা দেবার জন্যে বা আপনাদের মনে এই যে জিজ্ঞাসাটা বা ভাবনাটা, সেটা সমাধান করে দেবার জন্যে আমার বলা, সেটি হচ্ছে আমি কবিতা আবৃত্তি করবার আগেও কবিতা লিখতাম। অর্থাৎ আবৃত্তি শুরু করবার আগে পর্যন্ত আমি মূলত কবিতা লিখতাম। কবিতা লেখার সূত্র ধরেই আমার আবৃত্তিতে আসা। আবৃত্তিতে কিভাবে আসলাম সেটা হচ্ছে, আমি যখন কলেজে পড়ি তখন আমাদের কলেজে একটা বার্ষিক সাহিত্য সাংস্কৃতিক প্রতিযোগিতা হতো। তো আমি আগে যখন কবিতা লিখতাম, একদম মাধ্যমিক থেকে শুরু করে আমার কবিতা বিভিন্ন পত্রিকা ম্যাগাজিনে প্রকাশ হতো।
তখন যে ভাইটির মাধ্যমে আমি কবিতাগুলো পাঠাতাম ডাকযোগে বিভিন্ন ম্যাগাজিনে, ত্রৈমাসিক, মাসিক বা সাপ্তাহিক পত্রিকাগুলোতে অথবা দৈনিক পত্রিকাগুলোতে, সেই ভাইটি আমাকে বললেন, তুমি যেহেতু তোমার কণ্ঠটা সুন্দর এবং তুমি কবিতা লেখো, তুমি চাইলে এই প্রতিযোগিতায় কবিতা আবৃত্তিতে নাম দিতে পারো। তো ওনার পরামর্শে আমি কবিতা আবৃত্তি প্রতিযোগিতায় নাম দিই এবং প্রথমবারেই কোনো রকম প্রস্তুতি ছাড়াই বলা যেতে পারে আমি হচ্ছে সেখানে কলেজে কবিতা আবৃত্তি প্রতিযোগিতায় রানার আপ হই। সেখানে রানার আপ হবার পর এবং আমার আবৃত্তি শুনবার পর আমার যিনি আবৃত্তি গুরু, কুড়িগ্রাম জেলার নাগেশ্বরী উপজেলার খুবই স্বনামধন্য একজন আবৃত্তি শিল্পী এদেশের, আমার আবৃত্তি গুরু রেজাউল করিম রেজা, যিনি নাগেশ্বরী সরকারি কলেজের বাংলা বিভাগের একজন প্রফেসর। তো স্যার হচ্ছে আমাকে আহ্বান জানালেন তার কাছে যে তুমি আমার সঙ্গে দেখা করো। আমি তার সঙ্গে দেখা করবার পর তিনি আমাকে পরামর্শ দিলেন তার আবৃত্তি সংগঠনের সঙ্গে যুক্ত হওয়ার জন্যে। তো মূলত তখন থেকেই আবৃত্তি চর্চা বা আবৃত্তির এই যে মূলধারার যে চর্চাটা, সেই চর্চাটার সঙ্গে আমার যাত্রা শুরু। কিন্তু তারও অনেক আগে থেকে আমি লেখালেখি করতাম। গত বছর বইমেলায় আমার নিজের লেখা কবিতা নিয়ে একটি কাব্যগ্রন্থ প্রকাশিত হয়েছে, আমার একক কাব্যগ্রন্থ, যেটির নাম হচ্ছে কোলাহল থেমে গেছে। সেই কোলাহল থেমে গেছে কাব্যগ্রন্থ থেকেই আপনাদেরকে একটি কবিতা পড়ে শোনালাম। কোলাহল থেমে গেছে কাব্যগ্রন্থের প্রথম কবিতাটি এই হচ্ছে আমার নিজের লেখা বইটি, এখান থেকে আপনাদেরকে পড়ে শোনালাম। তো আজকে হঠাৎ এরকম করে ভিডিও করলাম কেন সেটার বিষয় বলি। সেটা হচ্ছে আমার হুট করে মনে হলো আমি তো সবসময় আসলে অন্য কবিদের কবিতা আবৃত্তি করছি বা অন্য কবিদের কবিতা নিয়ে কাজ করছি, মঞ্চে অথবা রেকর্ডেড যে কোনো মাধ্যমেই হোক, কেন না আমি আমার নিজের কবিতাগুলো নিয়েও আপনাদের কাছে একটু পৌঁছাবার চেষ্টা করি, আমার নিজের লেখা কবিতাগুলো আপনাদের কাছে তুলে দিই, কবিতাগুলো কেমন লাগে না লাগে, ভালো নাকি মন্দ আপনাদের থেকে শুনি। সেই চিন্তা ভাবনা থেকে আমি একটা নতুন সিরিজ চালু করছি আমার এই ইউটিউব চ্যানেলে। সেটা হচ্ছে আমার লেখা কবিতা শিরোনামে বলা যেতে পারে। এখানে আমার নিজের লেখা কবিতা থাকবে, সেই কবিতাটি আমি কোন প্রেক্ষাপটে কিভাবে লিখেছিলাম, কবে লিখেছিলাম, থাকে না একটা কবিতার পেছনের গল্প, সেই গল্পগুলো আপনাদের সঙ্গে করব। তো আজকে যে কবিতাটি আমি আবৃত্তি করবার চেষ্টা করলাম বা পাঠ করলাম, সেই কবিতাটির শিরোনাম ছিল ভ্রান্তি। এটি মূলত একটি প্রেমের কবিতা এবং প্রেমের মধ্যে যে বিরহ রস, সেই বিরহেরই কবিতা আর কি। এখানে একটা ক্যারেক্টার আছে চিত্রা নামে। আমার এই কাব্যগ্রন্থে এই চিত্রা নামে আরও বেশ কয়েকটি কবিতা আছে, বলতে পারেন এই চিত্রা আমার কবিতার নায়িকা। তো তাকে নিয়ে লেখা এই কবিতাগুলো। কবিতা শুনে নিশ্চয়ই আপনারা সেটির ভাব বা বিষয় বুঝতে পেরেছেন। তো আজকে বেশি কথা বাড়াবো না, আজকে যেহেতু এটা আমার প্রথম নিবেদন, আজকে এই পর্যন্তই থাক। আপনাদের কাছে কেমন লাগলো না লাগলো বা কেমন লাগে না লাগে অবশ্যই আমাকে জানাবেন। আপনারা সকলেই সুস্থ থাকুন, সুন্দর থাকুন এবং অবশ্যই সুস্থ ধারা সংস্কৃতি চর্চার সঙ্গে থাকুন। ভালো থাকবেন।